বলেন।
আসসালামু আলাইকুম প্রিয় কলিজার বন্ধুরা, আমরা বাংলাবান্ধা জিরো পয়েন্ট থেকে আমাদের মোতালেব ভাইয়ের
অফিসে
অফিসে মানে পাথরের সাইডে আমরা আছি।
সাইডে
তো অবশ্যই আমাদের সাথে আছে হাসিম মামা এবং ওমরাই আছে ক্যামেরাতে।
উমর ভাই ক্যামেরাম্যান।
অবশ্যই হাসিম মামা বলেন।
অফুরন্ত ভালোবাসা নিয়ে আমরা আসছি, মস্তি করে মামার সাথে এনজয়টা অনেক হইলো। সবাই আমাদের জন্য দোয়া করবেন, আর আপনারা ভালো থাকবেন। আপনাদের জন্য ভালোবাসা অবিরাম
অবিরাম।
লাগাও।
পাথরের সাইডটা কের?
লাগাওটা। আর আমাদের প্রিয় মোতালেব ভাই, যিনি আমাদের আজকে ইনভাইট করেছেন, তাদের জন্য অনেক অনেক অসংখ্য ভালোবাসা।
মোতালেব ভাইগনা। গাড়িটা কার?
আসলে আমি বাংলাবান্ধাতে না আসলে এত ভালোবাসা মানুষ আছে আমি জানতাম না। অবশ্যই আহ, আমি যেহেতু অনলাইনে তাদের সাথে পরিচয়, আমার জানা মতে এরা আমাকে যতটুকু মানে আদর আপ্যায়ন করছে আপনারা কোথাও পাবেন না। অবশ্যই বন্ধুদের সাথে আছি বলেই আমি এখনো সাদ্দাম বেঁচে আছি। তো অবশ্যই আমাদের বাগিনে দেখেন আছে, আমাদের উমর ভাই ক্যামেরাতে আছে।
আমি ক্যামেরাম্যান, ক্যামেরা আসছিলাম।
আমাদের হ্যাঁ, মোতালেব ভাই।
আমাদের পাশে আছে ভাইগনা মোতালেব, তিনিও ফেসবুক কন্টেন্ট ক্রিয়েটর। আমাদের মোতালেব ভাইগনা।
তো অবশ্যই আমি আমি আপনাদের আশা করি আমি সিরাজগঞ্জে আমি সবাইকে ইনভাইট করলাম, সবাই দাওয়াত রইল আমার বাসায়, অবশ্যই আসবেন।
বিগ বিগ স্টার সেন্টার, যার তুলনা হয় না। ইনশাআল্লাহ ইনশাআল্লাহ।
ভাইগনাকে দাওয়াত দিলেন তাহলে?
হ্যাঁ, বাইক নিয়ে দাওয়াত দিলাম, আপনার বাইক নিয়ে আমার ভাই।
ইনশাআল্লাহ।
হেনজি হবে।
অবশ্যই
হ্যাঁ অবশ্যই।
সিরাজগঞ্জে অবশ্যই আসবেন।
অবশ্যই সিরাজগঞ্জে আপনার ফ্যামিলি সহকারে আমার বাসায় যাবেন।
ইনশাআল্লাহ। হ্যাঁ ইনশাআল্লাহ।